Bangla cinema প্রেমী যারা আছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Bangla Buzz Reacts চ্যানেলের পক্ষ থেকে। মোহাম্মদ হাফিজুর রহমান। নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের দিনটা শুরু করছি আরেকটা নতুন ভিডিও দিয়ে আপনাদের সাথে। আজ আজকে আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব এবং সেটা হলো আপকামিং সিনেমা। টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে বিষয়টা কি, সেটা হচ্ছে তান্ডব সিনেমা। আমরা জানি যে এখনো এই কোরবানি ঈদের প্রায় পাঁচ ছটির মতো মুভি রিলিজ হতে যাচ্ছে। যেহেতু সব কিছু চর্চা কেন্দ্রভূত হচ্ছে তাণ্ডবকে ঘিরেই, তাই তান্ডব নিয়ে কন্টেন্ট। বাকি সিনেমাগুলো যখন আপডেট পাবো তখন অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি ইতিমধ্যে নীলচক্রের টিজার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইনসাফও আছে, আসতে যাচ্ছে, ইনসাফের টিজারটা এখনো পাইনি। মোশাররফ করিমের লুক নিয়ে আর কি বলবো, দারুণ হয়েছে। উনি কিসের ডাক্তার সেটা কিন্তু বলে নাই, বোঝা যাচ্ছে। অনেকটা সাউথের একটা ভাইব আছে, অ্যাকশন থ্রিলার হচ্ছে। যাই হোক, তাণ্ডবে চলে আসি। তাণ্ডব নিয়ে আমি রিসেন্টলি আমার আগের ভিডিও যেটা হচ্ছে আপডেট দিয়েছিলাম যে রাজশাহী শুটিংটা শেষ হয়েছে। রাজশাহী শুটিংটা শেষ করার পরে এই টিম খুব রিসেন্ট ইন্ডিয়াতে যাবে, সেখানে বাকি শুটিংটা কাজ করবে। তো সেই জায়গাতে আরো কিছু তথ্য আমার কাছে এসছে, সেটা নিয়ে আমি একটু কথা বলবো। যেমন আমরা জানি বা বুঝি যে স্টাররা যখন যান কোনো জায়গায় শুটিং করতে তারা কোথায় থাকেন। তো আমরা জানি লাস্ট যে শুটিংটা হয়েছে সেটা রাজশাহীতে হয়েছে। তো রাজশাহীতে অনেকের একটা ধারণা থাকে বা অনেকের বেশিরভাগই ধারণা থাকে না যে তারা কোথায় উঠেছে। তো আমি দেখতে পেলাম সেটা হলো হোটেল এক্স, রাজশাহীতে ফোর স্টার একটা হোটেল আছে, সেখানে হচ্ছে তান্ডব টিমের শুটিং এর যারা ছিলেন সবাই মোটামুটি ওখানে উঠেছেন। সবার সাথে কিন্তু ছবি এসছে, বাট আমি আবার খুঁজে দেখলাম যে হচ্ছে মানে সবার ছবিগুলো আবার পাওয়া যাচ্ছে না। তো শুধুমাত্র shakib khan এর ছবিটা আছে, আর হয়তো আরো খুঁজলে পাওয়া যাবে। তো তাদের অফিসিয়াল পেজ বা চ্যানেল আছে, ওয়েবসাইটে গেলে আপনারা জানতে পারবেন। আর সেখানে আমি ভিজিট করে যেটা জানতে পারলাম যে মোটামুটি যত রকম অভিনেতা অভিনেত্রী আছেন, বিভিন্ন হচ্ছে সিনেমা শুটিং করেন কিংবা নাটকের যারা হচ্ছে যান অভিনেতা অভিনেত্রী, মোটামুটি সবাই কিন্তু দেখলাম হোটেল এক্সে উঠেছে। তো পরবর্তীতে যারা ভক্ত আছেন যদি কখন দেখেন যে রাজশাহীতে আবার শুটিং হচ্ছে, তাহলে স্টারকে কোথায় খুঁজে পাবেন? ভাই আমার খবর কেউ দিয়েন না, খবরটা আমি এখান থেকে পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সেটা হচ্ছে যে হোটেল এক্সে তারা ওঠা এবং তারা সেখানে হচ্ছে অবকাশ যাপন করেন, সারাদিন শুটিং করে সেখানে রিল্যাক্স করেন। আর এবার আসি কাস্ট, আজকে আজকে টপিকটা নিয়ে। তো আমরা জানি যে ইতিমধ্যে এই ছবির অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট প্লাস হচ্ছে শুটিং কমপ্লিট হয়েছে, আর অল্প কিছু হচ্ছে কাস্ট আছে। তো সেটা করতে তারা চলে যাবেন। তো সেখানে কারা কারা আছেন? অ্যাজ ইউজুয়াল এটা কে করছেন, ডিরেক্ট করছেন হচ্ছে রায়হান রাফি। এখানে হচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠান কি আছে, আলফা I আছে, এস বি এফ আছে, মানে শাহরিয়ার শাকিল আছেন। আর স্টারে কে আছেন সবাই জানি, অ্যাজ ইউজুয়াল shakib khan আছেন, মেগা স্টার বাংলাদেশের। তো তার সাথে অপোনেন্টে কে কাজ করছেন, অনেক ধোঁয়াশা নিয়ে তার শেষ পর্যন্ত গত দশ পনেরো দিন ধরে আমরা দেখলাম চাউর হলুদ দেখলাম, অনেক ছবি ফুটেজ লিক হয়েছে। sabila nur তার এগেনস্ট অ্যাকশন করছে, হচ্ছে শুট করছেন, রোমান্টিক সিন হোক বা মান অভিমান হোক, গানের দৃশ্য দৃশ্যায়ন করা হচ্ছে। তাণ্ডবের অনেক রকম লুকিং আমরা দেখতে পেয়েছি, অ্যাকশন থ্রিলার ধর্মী হচ্ছে। শুটিংটা অনেকটা হয়েছে রাজশাহী রাজ পুঠিয়া রাজবাড়িতে হয়েছে, পদ্মার পাড়ে হয়েছে, আর এফডিসি তো অ্যাজ ইউজুয়াল হয়েছে। আর কোথায় হয়েছে? রাজশাহীর যে আপনার IT park যেটা আছে সেখানে এটা হয়েছে শুটিং, এবং সেটা হয়েছে চ্যানেল বাংলা নামে একটা হচ্ছে তারা একটা নাম দিয়েছে যে মোটামুটি চ্যানেল বাংলা নামে একটা চ্যানেল থাকছে, সেখানে কিছু একটা ঘটবে, সেখানে সেটাকে বেস করে অনেক কিছু কাজ হয়েছে। সে ওই চ্যানেল বাংলার শুটিং ফ্লোরটা বানানো হয়েছে হচ্ছে ওখানে, আমরা যেটা দেখলাম। এবং রিসেন্টলি আপনার হচ্ছে ছবি বের হয়েছে যে ওই চ্যানেল বাংলার হচ্ছে ওখানে আছেন jaya Ahsan, that means Jaya Ahsan সেখানে একজন রিপোর্টার বা সাংবাদিক টাইপের কি রোল প্লে করছেন। আর কি আছেন আমরা জানি যে shahiduzzaman selim আছেন অ্যাজ ইউজুয়াল। ওনার হচ্ছে অনেক দিন ধরে অনেক সিনেমায় উনি খুব ভালো অভিনয় করছেন, এবং উনি ওনাকে আমি আমার ছোটকাল থেকেই আমি দেখে এসেছি, রোজিয়া সিদ্দিকী, shahiduzzaman selim ওনারা অনেক অনেক অভিনয় করছেন। বাট shahiduzzaman selim এখনো নাটক করেন, টেলিফিল্ম টাইপেরও কাজ করেন। যখনই কোনো সুযোগ হয় বা কাজ মানে ওনার করার মতো উনি মনে করেন, তখন কিন্তু উনি চলে আসেন হচ্ছে সিনেমা। আর কি আছেন, আর অনেকেই আছেন, সবার নাম আসলে নেওয়া সম্ভব না। তবে আজকে আমি একটা ছবি দেখলাম, সেটা হলো afzal hossain, শক্তিমান অভিনেতা নির্মাতা, তিনি আছেন এই ছবিতে। আর যেহেতু এটা হচ্ছে একটা অ্যাকশন ধর্মী, এখানে হচ্ছে আপনার অনেক ধরনের ঘটনা অঘটনা ঘটবে, তো স্বাভাবিকভাবে সেখানে প্রশাসন কাজ করেছে। প্রশাসন বলতে আমরা যে আইন শৃঙ্খলা, সেখানে র্যাব বা কোন একটা জায়গায় উনি সেই বাহিনীর হচ্ছে প্রধান হিসেবে রোল প্লে করে, যতটুকু আমরা শুনতে পেয়েছি। এটা আমি আবারও বলছি, এটা হচ্ছে অফিসিয়াল কোনো স্টেটমেন্ট না, বাট বিভিন্ন মাধ্যম থেকে আমরা জানতে পাই, তো সেখান থেকে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করা। সো আফজাল হোসেনের সাথে shakib khan এর আমার যতটুকু জানা, এটি হচ্ছে প্রথম ছবি, যদি আমি ভুল না করে থাকি আপনারা আমাকে কারেকশন করে দেবেন। যারা দেখছেন শাকিবিয়ানরা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আফজাল হোসেনের সাথে কি আর shakib khan এর কোনো মুভিতে অ্যাকশন হচ্ছে অ্যাক্টিং করার সুযোগ হয়েছে কিনা। But so far I know that এটা আসলে হয়নি, এটাই প্রথম। সো ওনার মতো একজন শক্তিমান অভিনেতা যখন আছেন, নিঃসন্দেহে একটা ভালো একটা আমরা আউটপুট পাবো।
আরেকটা খবর চাউর হয়েছে, F S Naim. F S Naim আপনারা জানেন, উনিও একজন অভিনেতা, উনি অনেক নাটকে অভিনয় করেছেন। ওনার স্ত্রী তিনিও হচ্ছে অভিনয় করেন, নাম হচ্ছে নাদিয়া। নাদিয়া, যদি আমি আরেকটা কথা বলে থাকি, নাদিয়ার বেসমেট কিন্তু আমরা, মানে হচ্ছে আমরা একই সালে হচ্ছে আপনার এসএসসি পাশ করেছি। তো সেই সূত্রে আমরা জানি যে নাদিয়ার হচ্ছে হাজব্যান্ড আপনার f s nayeem, এবং নাইম কিন্তু হচ্ছে আবার অনেকগুলো হচ্ছে ওয়েব সিরিজও কিন্তু কাজ করেছেন। সো বিদ্যা সিনহা মিমের সাথে ওনার একটা ওয়েব সিরিজ কাজ হয়েছিল, জিও টি হচ্ছে ইয়েতে, মেবি ইন্ডিয়ান কোন একটা সিরিজে উনি কাজ করেছেন, একটাই শুট হয়েছে মেবি, আমি দেখলাম একটু ইউটিউব ঘাটাঘাটি, গুগল ঘাটাঘাটি করে যা দেখতে পেলাম, আর অন্য কাজ হয়েছে কিনা আমি জানি না, বাট নাইম খুব ভালো অভিনয় করেন। আর যেটা শোনা যাচ্ছে যে এখানে হয়তোবা হয়তোবা নাইমকে নেগেটিভ রোল প্লেতে দেখা যেতে পারে। আর নাইম যতটুকু অভিনয় করেন আমি দেখেছি, উনি হচ্ছে যে হিরো অ্যাক্টর হিসেবে অনেকগুলো অভিনয় করেছেন, ওনার নেগেটিভ রোলও আমি দেখেছি। যদি সেই ক্ষেত্রে আমি যদি বলি যে নেগেটিভ রোলে নাইম ভালো করবে নিঃসন্দেহে, ওনার সেই যোগ্যতা আছে বলেই হয়তো রায়হান রাফি ওনাকে নিয়েছেন। বাট আদৌ কি হচ্ছে নাইম নেগেটিভ রোল প্লে করবে নাকি অন্য কেউ থাকবে সেটা তো আমরা বুঝতে পারছি না। <laughs> সেজন্য আমাদেরকে কি করতে হবে, আর কয়েকটা দিন একটু অপেক্ষা করতে হবে। তো আপনারা প্রত্যাশা করব যারা shakibian আছেন, বাংলা সিনেমা ভক্ত আছেন, তান্ডব সিনেমার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আর কয়েকটা দিন অপেক্ষা করুন। আর নিঃসন্দেহে আমরা আগামী সপ্তাহে টিজারটা পেয়ে যাব। অফিসিয়াল টিজারটা ডিজার্ভ করে, কারণ আমি এখন শুট করছি আজকে আট তারিখ, মেবি ভিডিওটা আগামীকাল শুক্রবারে যাচ্ছে, নয় তারিখে হচ্ছে আমি আপলোড করব, না শিডিউল করে দিব। তো সেই ক্ষেত্রে পরের সপ্তাহে হয়তো বা ইয়ে করবো, কারণ হচ্ছে নয় তারিখ যদি হয়, মানে আজকে আট তারিখ শেষ হচ্ছে, তাহলে আমাদের হাতে আর মাসখানেকের মতো সময় আছে, ছয় সাত তারিখ হচ্ছে ঈদ, তাহলে তার আগে তো অ্যাটলিস্ট দশ পনেরো বিশ দিন আগে তো টিজার আসা উচিত, তাই না? তো সেক্ষেত্রে নেক্সট উইকের শেষের দিকে আশা করছি আমরা এটা টিজারটা পেয়ে যাব, এবং এটা অবশ্যই দিবে, কারণ হচ্ছে যতক্ষণ না পর্যন্ত অফিসিয়াল টিজার বা আইদার এনি পোস্টার আমরা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না। এটা তো একটা পোস্টার আমরা পেয়েছি তাণ্ডবে, shakib khan এর খুব দারুণ একটা অ্যাকশন থ্রিলার ধর্মী একটা কি অ্যাকশন পোস্ট করা আছে পোস্টারে, আর তেমন তার এরপরে কিছু আসেনি। সো এখানে তারা খুব মন দিয়ে কাজ করছেন, এটা বোঝাই যাচ্ছে। বাট মার্কেটিং টিমের হয়ে তো আমরা সবাই কাজ করে দিচ্ছি, প্রোডাকশন টিম আর কি কাজ করবে, ওনাদের ওনাদের শুটিং করা দরকার, শুটিং করছে, আর রিউমার হিউমার যা ছড়ানো আমরা সবাই আমজনতা মিলে ছড়িয়ে দিচ্ছি, যারা shakibian আছেন, বিভিন্ন চ্যানেলে কাজ করছে, আমরা যারা ইউটিউবার আছি আরো অনেকেই আছেন, এরকম বিষয় নিয়ে আমরা কথাবার্তা বলি, ভিডিওস করি। তো সত্য মিথ্যা অনেক কিছু চলে আসে এবং যেগুলো চাউর হয় তার কিছুটা না কিছু তো অবশ্যই ফলে, তাই না? ভবিষ্যতে সেটা তো আমরা প্রমাণ পেয়েছি, পাচ্ছি। তো আমরা সেটা প্রত্যাশা করবো যে অতি শীঘ্র সেটা আছে ইয়েটা চলে আসবে, টিজার। যখন টিজার আসবে তখন আমরা দেখতে পাবো যে কারা কারা সেখানে অভিনয় করে। যদিও টিজারে সকল অভিনেতা অভিনেত্রীর নাম দাম চলে আসে না, চেহারা আসে না, সেজন্য আমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে। আইডিএমবি তে আমরা হয়তো বা এটা ডিটেলসটা পেয়ে যাব। সো সেই জায়গার জন্য একটু তো ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তো আপনারা কি বলেন? আর যতটুকু আমি বলেছি এটা মোটামুটি আনঅফিসিয়াল হলেও অফিসিয়ালি কনফার্ম ধরে নেওয়া যেতে পারে। তো এই যে স্টার কাস্ট আমি এখানে ছয় জনের কথা বললাম, এই ছয় জনের বাইরে আর কারা কারা আছেন আপনারা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমার ভিডিওটা কেমন লাগবে সেটা কমেন্ট করবেন। আর এইরকম ভিডিও পেতে হলে কি করতে হবে, আপনাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে, ফলো করতে হবে। তাহলে আমি চেষ্টা করব আপনাদের এই ধরনের উৎসাহ পেলে রেগুলার বেসিসে কন্টেন্ট আপলোড করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।